Very good morning, আমি আকাশদীপ, তোমরা হচ্ছে BVA vlogs। আজকে হচ্ছে 8 জানুয়ারি। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আজকে হচ্ছে শ্রীয়ের জন্মদিন। সকাল সকাল যাকে বলে পুরো ফুল রেডি হয়ে সব গোছাচ্ছে। শরীর খারাপ ম্যাডামের, এই ইয়েটা ওর খুব একটা মানে এনজয় করছে না জন্মদিনটা। জন্মদিনটা বেসিক্যালি ওর কাছে খুব স্পেশাল, খুব এনজয় করতে চায়। ঘরের মধ্যে নতুন জুতো ফুতো পরে বার করে।
না, নতুন জুতো ঘরের মধ্যে পরি, নতুন জুতো পরে বেরোবো। মানে আকাশের থেকে প্রচুর জিনিসপত্র গিফট নিয়েছি, তার মধ্যে এইটা একটা, আর প্রচুর মেকআপের জিনিসপত্র নিয়ে নিয়েছি।
হ্যাঁ তাই তো, নতুন জুতো ঘরের মধ্যে না, অনেক জিনিসপত্র মতো গিফট তো এইটাই হিসেব মতন এইটাই।
না কেন, মেকআপের আমি ফাউন্ডেশন নিয়েছি, স্টোভ ক্রিম নিয়েছি, মাস্কারা নিয়েছি, ব্লাশার নিয়েছি, আর কি নিলাম, আচ্ছা বিবি সিসি ক্রিম নিয়েছি,
এই যে একটা মোজাও নিয়েছে।
প্রচুর প্রচুর এখনো জিনিস আসবে, একটা লিপস্টিক নিয়েছি, প্রচুর মেকআপের জিনিস নিয়েছি।
তা বুঝতেই পারছো আমার জানুয়ারি মাসের এক্সপেন্সটা, মানে টোটাল যেটা আমার অ্যাকাউন্টে ঢুকেছিল সেটা 10 তারিখের মধ্যে কী করে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন বাজে হচ্ছে 11:15। আমি আজকে নিয়ে নিয়েছি ছুটি, তাই আজকে সকাল সকাল একেবারে ক্যামেরা হাতে বেরিয়ে পড়েছি। এখন বেরোবো, বেশ কটা জায়গায় যাবো, কী কী করি যাই হোক সঙ্গে থাকো, দেখতেই পাবে কী কী করছি আজকে সারাদিন ধরে।
একটু আগে ঢুকলাম হচ্ছে বাড়ি, বাবা বাইরে ছিল, বাবা জাস্ট এলো, এখন বসে আড্ডা মারছে। এই যে কাকিমা, আমার গিফট পাওয়া শুরু হয়ে গেছে। এটা দীপ ভাইয়ার ভাইয়া এইটা পাঠিয়েছে আমার জন্য, এই ব্যাগটা।
প্রতি মাসে সেটা বলছে আমাদের।
ছোট মা একটা স্টোল গিফট করলো। এই যে মাকে আমার রিকোয়েস্ট ছিল, মা খুব ভালো ফ্রাইড রাইস বানায়, ভীষণ ভালো ইন্ডিয়ান ফ্রাইড রাইস। তো সেই ফ্রাইড রাইস আর চিংড়ি মাছ করার জন্য চিংড়ি মাছটা করা হয়ে গেছে, এখন ফ্রাইড রাইসের পুরো সরঞ্জাম তোড়জোড় চলছে। তো যেহেতু মানে সত্যি কথা বলতে আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি আমার বার্থডে নিয়ে, মানে এটা আমার আজ থেকে নয়, ছোটোবেলা থেকে আমি মানে পুরো বছরেই একটা দিনের জন্য আমি ওয়েট করি বলা যায় জন্মদিনে, ভীষণ ভীষণ এনজয় করি। এবং ছোটোবেলাতে কোনো এরম বছর হতো না যেটা আমাকে মানে সেরমভাবে সেলিব্রেট, মানে বাবা মা কিছু না কিছুভাবে সেলিব্রেট করতোই প্রত্যেক বছর। এরকম আমার মনে আছে একবার বাবা অপশান দিয়েছিল, দেখ কোথাও ঘুরতে যাবি না বার্থডে সেলিব্রেট করবি। তখন আমি বলেছিলাম না ঘুরতে যাবো না, আমি বার্থডে সেলিব্রেট করবো, আমি এত ভালোবাসি জন্মদিনটা এনজয় করতে। বাট এবছর আমার শরীর এত খারাপ, বলো এবছর আমার শরীরটা এতটাই খারাপ যে আমি ঠিক মানে এনজয়টা করতে পারছি না।
যাই হোক, আমি তো সকালবেলা উঠে ওই ক্যামেরা একবার ধরলাম, তারপরে আর ধরা হয়নি। বেশ কয়েকটা কাজ ছিল টুকটাক, সেগুলো করে এলাম। এখানে এখন শ্রী ল্যাথ খাচ্ছে, কাকু ল্যাথ খাচ্ছে, কাম্মা এখানে বসে এখানে কাজ করছে, ওখানে কাজল কাকিমা রয়েছে। আমার দুজনে মিলে মানে বনু একটা দারুণ সারপ্রাইজ দিচ্ছে বনু। আমি আর কাম্মা এখন সেই প্ল্যানিংটাকেই সাকসেস করার চেষ্টা চলছে। বনু মোস্টলি ঢুকেও গেছে। বনু, ওই যে বনু চলে এসছে। শ্রী এখনো পর্যন্ত জানে না যে বনু চলে এসছে। দিল্লি থেকে ডিরেক্টলি এখানে চলে এসছে, ও জানে না।
কি ব্যাপার হলো?
চলে এসেছি। এদিক দিয়ে, এদিক দিয়ে।
কখন তুই জানতিস আসবে?
না,
এই
Thank you.
Super surprise হয়ে গেছে।
মামিরা জানতো?
কালকে এসেছি তো, সবাই জানতো এটা।
কালকে এসেছিস? আকাশ জানতো না?
ও জানে না, না না।
বলছে ও জানে না।
আমি কি দোষ করেছিলাম রে?
আর তোমারও জন্মদিন আছে না, ওই জন্য।
আজকে বাধ্য হয়ে বলেছে।
তার মানে তুই এখন দেখাবি, এখন তুই চলে যাচ্ছিস, আমার বাড়িতে একদিন বসে থাকবি, তারপর 10 তারিখে দেখা দেখবি নাকি?
আরে একসাথে আর কি।
ও যেন জলবাত হয়ে গেছে এখন না, কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি।
আরে আমি তো বলতে পারছি না গিফটটা
হ্যাঁ,
একদম সুপার সারপ্রাইজ।
আমি কেন,
হ্যাঁ, কেমন সারপ্রাইজ?
খুব বড় সারপ্রাইজ। আমি ভাবছিলাম ও ফোন করেছে দেখে ও কেক টেক পাঠাচ্ছে, ও যে পুরো নিজে চলে আসবে আমি এক্সপেক্ট করিনি।
কোনটা ভাল লাগছে, কেকটা না ওকে?
অবভিয়াসলি
এখন বেসিক্যালি ওর দিল্লি থেকে কলকাতা বা হায়দ্রাবাদ যেতে 300 টাকা খরচ হয় বাসের ভাড়ার মতন। এখান থেকে দীঘার সরকারি বাসের ভাড়া 400 টাকা,
না, কত লাগলো দাদা? কত লাগলো?
390।
390।
390 ফ্লাইটে।
এখন এখন দীঘা মানে আমাদের দিল্লি থেকে আমাদের সরি এখান থেকে দীঘা যেতে যে বাসগুলো ছাড়ে সরকারি, সেগুলো তো দাম হচ্ছে
বলছি ওই এয়ারপোর্ট থেকে বাড়ি যেতে বেশি লেগেছে।
আরে আমি গিফটটা কেন আনিনি বলুন তো?
সরকারি নন এসি 425 টাকা, ও 390 টাকা নাকি দিল্লি থেকে আসে
বাই ফ্লাইট।
ওকে দিয়ে দে,
বাই ফ্লাইট। হ্যাঁ,
এই গিফটও পেয়েছি, গিফট।
কে দিয়েছে এটা?
আরে আলোর উল্টো দিকে
এইটা হচ্ছে স্যান্টা ক্লজ যে গিফটটা দিয়েছে, মানে আর কি বনু স্যান্টা বলছে এটা স্যান্টার গিফট, এটা দিল্লি থেকে এনে দিয়েছে আমার জন্য। এই সবে শুরু হলো, মানে এটা এখন চলবে।
আমি বুঝতে পারি না স্যান্টা এত রেসিস্ট কেন, শুধুমাত্র বোনেদের দিদিদের কি দোষ করেছি কি আমরা জানি না। যাই হোক আর কি বলবো, হ্যাঁ যাই হোক সেটা বড়
আর এইটা হচ্ছে, আমি সব গিফট একসাথে দেখাবো, পরে দেখাবো।
দেখা দেখা কোনো ব্যাপার না,
আর এইটা দিল হচ্ছে বনু, এরম ভাবে তো বনু।
হুম।
ও মাই গড, কত লিপস্টিক এখনো রয়েছে এর ভেতরে। কটা লিপস্টিক? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16খানা লিপস্টিক পাওয়া যায় না, এটা পুরো এরকম প্যাকেট
আর মামিদের গিফটটা দেখো,
যাই যাই।
এসেছে। আর মামি খুব, মামু মামি খুব দরকারি জিনিস দিয়েছে মামি।
মামু মামি।
এটা
দেখো সেকেন্ড সারপ্রাইজ এসে হাজির, কি শুরু করেছে এরা, কি রে?
এই এসে গেছে আমার লাঞ্চ, যেটা বলেছিলাম মাকে রিকোয়েস্ট করেছিলাম, ফ্রাইড রাইস, আলুর দম, চিংড়ি মাছ, পায়েস।
আমি যাচ্ছি
বাবার জন্মদিনে মা এরম বানিয়েছিল, আর ওটা দেখে আমার এত ভালো লেগেছে যে আমার জন্মদিনেও সেম মেনু যেন হয়, কিন্তু আমারটা একটু বেশি করেছে, আলুর দম আছে, পায়েস আছে।
তো খাবার দেখে আর থাকতেই পারে না, চলে এসছে সবার আগে চেয়ার ধরে দাঁড়িয়ে, যে বিয়ে বাড়িতে হতো এগুলো আগে বনান।
এই না।
হ্যাঁ
আমি হয়ে গেছি রেডি মোটামুটি, যদিও যেটা বারবারই বলছি শরীর খুব একটা ভালো নেই, বাট ঠিক আছে রেডি হয়ে গেছি। এখন যাবো কাকিমার বাড়ি।
যাই হোক, শ্রী আবার ব্লগ করছে।
তার আগে বনান আমার জন্য একটা খুব সুন্দর কেক বানিয়ে এনেছে। ও ভীষণ ভালো কেক বানায়, মানে তোমরা দেখলেই বুঝবে একদম ভীষণ সফট, খুব ভালো কেক বানায়। আমার জন্য কেক বানিয়ে এনেছে, কেকটা কাটবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shri, happy birthday to you. আমার সঙ্গে
ঠিক আছে, তোকে সবাই চিনবে।
আমি হলাম বনু। আমি হলাম বনু।
আমরা একটু আগে এলাম কাকিমার এখানে, তো কাকিমা আমার জন্য পাটিসাপটা বানিয়েছিল, সেগুলো খেলাম। এখন রেডি হচ্ছি, বেরোবো। তো পাটিসাপটাগুলো একটু দেখিয়ে দিয়ে কাকিমা, পাটিসাপটাগুলো একটু দেখাও তো। ওই তো এইগুলো সব বানিয়েছে কাকিমা, অসাধারণ খেতে হয়েছে।
7:30, এখন হচ্ছে কেক ফেক এনে রেডি হয়ে গেছে। এটা কি
চুলটা টানিস না রানা,
ও নকল চুল জানো তো, এখানে পেস্টিং করা আছে।
চুপ কর।
চালাও না হ্যাঁ,
Okay, birthday to you, happy birthday.
সবাই একটু চুপ করে যা, বাবার গলায় শুনবো। খাওয়া ওদিক থেকে।
ওই তো মা বকে আগে।
না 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 না, ওদিক থেকে, ডান দিক থেকে। ওহো বাবা, তুমি একটু খেয়ে নাও। প্রচন্ড অশিক্ষিত। ও
কাকিমা
কাকিমা, আরেকবার দাঁড়াও কাকিমা,
কোনো ব্যবসা
একটু মুখটা এদিকে হালকা কর। মানে এগ দেওয়া কেক খাবে না, তাই জন্য বাবাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর বাবা তুমি ওকে খাইয়ে দাও। প্রায় 8টা বাজতে 5, উবার চলে এসছে। দিদি, বনু, বনান তিনজন যাবে উবারে। মোস্ট আমি শ্রীকেই হয়তো উবারে তুলে দেবো, কারণ ওর ঠান্ডা লেগেছে, বাইরে হাওয়া লাগানো যাবে না। ফেরার পথে ওকে আমি বাইকে তুলে নেব। এখন যাই সোদপুরে যাচ্ছি, চুজ করবো যে কোথায় খাবো আজকে, এখনো পর্যন্ত ফাইনাল করতে পারিনি। ওই যে ওরা সব রেডি হয়ে গেছে। এইখান থেকে এইটুকুনিও কি তোদের লিফটে করে নামতে হয়? একতলা তো, একটা তো। তাহলে ওইখানে তুই তো লিফট প্রেস করছিস কেন? তুই কথা কম বল। এখানে আমরা জাস্ট ঢুকলাম দাদা বৌদিতে সোদপুরে, আর এখানে বসে আছি 1 2, 3 4, চারজনে মিলে সেলফি তুলে যাচ্ছে। আমি যখন দেখলাম আমার কোনো কাজ নেই, তাহলে আমি আমার ক্যামেরাটা নিয়ে সেখানেই কথা বলতে শুরু করি। যাই হোক, এখানে দুটো জিনিস খুব ভালো লাগে আমার পার্সোনালি, সেটা হচ্ছে এই ভারওয়ান টাংড়ি, যেটা যার ভেতরে ওই টাংড়িটার মধ্যে পুরো মাটনের কিমা স্টাফ থাকে, ওটা আমার খুব পছন্দের। আর এখানের ফিশ ফ্রাইটা হচ্ছে খুব আন্ডার রেটেড আমি বলবো। এখানে ফিশ ফ্রাইটা সত্যি অসাধারণ, একদম পাতলা ক্রাম থাকে আর ভেতরে পুরো মানে যে ভেটকি, একদম অরিজিনাল ভেটকি দেয়, ফিলেটা ঠিক এরকম মোটা হয়, একটু বাদেই আসবে দেখতেই পাবে। তো এখন হাত তুলিস না, হাত তুলিস না, স্নান করিস নি আজকে, ওখানে কিস খাবো না আমি, কেটে দেবো ওইগুলো, ওইটাই রাখবো।
বিকেলে ব্রাশ করেছে।
স্পেশাল যে ফিশ ফ্রাইটা, এটা আমার খুব পছন্দ। মানে তোরা দুজন ফিশ ফ্রাই খাবি তো? আর একটু ভাঙছি, হ্যাঁ এটা একটু ভাঙি,
না ভাঙবি না, না না,
পাত্তা দিলাম না। আর যেটা বলি, ক্রামটা, হ্যাঁ ক্রামটা একদম পাতলা, আর ফিশটা দেখো কতটা মোটা। কলকাতা ভেটকি, একদম অরিজিনাল ভেটকি, ফাটাফাটি জিনিস খেতে।
এবার বনাম এটা আমায় খাইয়ে আমার
এটাতে ডিপ করে নে, deep করে দেবো।
Happy birthday to you. আরে ভাই এই ফিশ ফ্রাই। আর এখানে চলে এসেছে হচ্ছে ভারওয়ান কাবাব, যেটা সবে তৈরি হয়ে এলো, প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। এর ভেতরে পুরো মাটন কিমা স্টাফ থাকে, সেভাবে এটা।
মাটন বিরিয়ানি এরা খুব সুন্দরভাবে দেয় কলা পাতাতে পুরো। এই যে আর যাই হোক, চলে এসে ফাটাফাট স্টার্ট করি, because biryani ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
এখন আমাদের এই খাওয়া দাওয়া সব ডান, আমরা দাদা বৌদি থেকে বেরিয়ে গেছি। এখানে ছবি ফবি তুললো এই যে ম্যাডাম, ম্যাডামের জন্মদিন বেশ ভালোই কাটলো।
তোমরা ওয়েট করো, পরের বছর আরো ভালো কিছু দেখতে পাবে।
মানে এটা বলে আমার উপরে প্রেশারটা ক্রিয়েট করে রাখা যে পরে বছর ভালো কিন্তু করতে হবে। হ্যাঁ,
অবশ্যই তাই। আমি সবসময় আমার লাইফে এত স্পেশাল ভাবে আমি কোনোদিন এ করি না, ও জানে জন্মদিন যেন মানে আমার কাছে একটা বিশাল একটা ব্যাপার। মানে
আসলে এই এক্সপেকটেশনটা আমি বাড়িয়ে দিয়েছি, ব্যাপারটা হচ্ছে এটাই, ওই জন্য বছর পর বছর।
না, ছোট থেকেই মা বাবা মানে কিছু না কিছু করে, আমি সেটা তোমাদের বললাম, সকালেও বলেছি, সেলিব্রেট ওটা আমার মধ্যে হয়ে গেছে, কি করবো।
ওরে বাবা। যাই হোক, কথা হচ্ছে আমরা আজকে তো সকাল থেকে বেশ অনেক কিছুই হলো, মজা টজা, খাওয়া দাওয়া, আড্ডা, ফান, সব কিছু একদম যাকে বলে জমিয়ে হয়েছে। যাই হোক, এই ব্লগটাকে আর টানছি না, এখানেই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share, and don't forget to subscribe please. ওই লাল বাটনটার উপরে উঠে নাচো, লাফাও, গাও কি বিরিয়ানি খাও, বাট প্রেস করে যাও। দেখা হচ্ছে পরের ব্লগে খুব জলদি। আজকের জন্য টাটা, গুড নাইট।